আসসালামু আলাইকুম আয়েশা ড্রিম ওয়ার্ল্ডের ফ্যামিলির সবাই, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আমি সেম ভিডিওটা কিন্তু আমার ফেসবুকেও দেই, তো যারা যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আজকে ভাবলাম অন্যান্য ব্লগারের মতো একটু রান্না করতে করতে গল্প করি। তো আমার জীবনের গল্পের তিন নাম্বার পার্টটা আজকে নিয়ে আসলাম। আসলে আমার আম্মার কিন্তু কল্পনাতেও ছিল না যে কোনোদিন আমেরিকাতে চলে আসতে পারবেন, তাই আম্মা বেশি বেশি টাকা খরচ করতে চাইতেন না। আমার বিয়েতেও সে সেম চান নাই। সো আসলে ভাবতেন বিলাসিতা করে কি আর হবে, শেষ সময় যদি একটু আরাম করা যায় সেজন্যই আর কি অনেক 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 জায়গা জমিন কিনে রাখছেন। ইভেন আমাদের লোকাল বাজারেও দোকান টোকান কিনে রাখছেন আর কি, এগুলো এখনো বাড়া আছে। সো আমি যদিও এখন জানি যে গায়ে হলুদটা আসলে করা ভালো না, তবুও এটা আমাদের সমাজে এত এত প্রচলিত হয়ে গেছে যে এটা না করলেই যেন হয় না। আমার বিয়ের চার পাঁচ দিন আগে আমার ছোট চাচা বিদেশ থেকে দেশে চলে আসেন। তো চাচা আম্মাকে রিকোয়েস্ট করে ছোট্ট করে একটি ঘরোয়াভাবে গায়ে হলুদটা করেন। তো যাই হোক, বিয়ের দিনে মজার একটা কাহিনী ঘটলো। বিয়ের হলে যাওয়ার পরে যখন বরযাত্রীরা আসলেন তখন দেখা গেল ওই যে আগে আমাকে যে দুইটা পাত্রের বাবা মা দেখে গেছিলেন ওনারা সবাই আমার বিয়েতে। আমাদের পরিবারের সবাই তো অবাক, ওনারাও হাসতেছিলেন। আসলে অনেক আশ্চর্যের ব্যাপার, তাই না? আপনাদের কারোর জীবনে কি এরকম হয়েছিল? হয়ে থাকলে কমেন্টে জানাবেন। ব্যাপারটা কিন্তু অনেক মজার ছিল। তারপরে আর কি, আসলে ওনারা একজন আরেকজনের আত্মীয়, সবাই বিদেশ থেকে দেশে গেছেন বিয়ে করতে, কিন্তু পাত্র হিসেবে সেই আমাকে প্রথম দেখছে। আমার এটা নিয়ে কিন্তু এখনো একটা গর্ববোধ হয়। পরবর্তীতে সবার বাসায় দাওয়াতও খাওয়া হয়েছে। আমি কিন্তু অনেক লাকি সেই সময়টাতে মনে হইতো আর কি। শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলের বউ, সেই হিসাবে মামা শ্বশুরদের একমাত্র বাগনার বউ, আবার চাচা শ্বশুরদেরও একমাত্র ভাতিজার বউ। ব্যাপারটাই কিন্তু আলাদা। আমার বিয়ের পরে কিন্তু অনেক অনেক গিফট উঠছিল আমার। আলহামদুলিল্লাহ ভালোই ভালোই বিয়েটা হয়ে যায়। বিয়ের দিন বিয়ে শেষে যখন বরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলা হলো, তখন আরেকটা মজার ঘটনা ঘটে। মাঝপথে ও গাড়িটা থামায়, তারপরে আট দশটা কুক নিয়ে আসে, সবাইকে দেয়, আমাকেও দিচ্ছিল। আমি ভাবতেছিলাম কি আজব, বিয়ের কনেও আবার কুক খায় নাকি? আমি তো ওর হাত থেকে কুক নেইনি, খাইও নি। এটা নিয়ে সে অভিমান। বাড়িতে যে সম্পর্কে ওর একজন ভাবিকে বলতেছে আমি রাগ করছি, ও আমার হাত থেকে কুকটা নিল না কেন? ভাবি বুঝিয়ে বললেন নতুন বিয়ে কনেদের এরকম করতে হয় না রে ভাই। আমি টু থাউজেন্ড সেভেনের কথা বলছি, এখনকার কনেরা তো ডান্সও করে, সমস্যা নেই। যাই হোক, জীবনে অনেক মজার মজার স্মৃতি, তার মধ্যে দুই একটা শেয়ার করলাম। বিয়ের পরে ও ছিল এক মাস বাংলাদেশে, আর এই এক মাসে আমাদের সিলেটের কোনো জায়গা বাকি নেই, সব জায়গাতে আমরা ঘুরছি, সবাইকে নিয়ে ঘুরছি, কোনো পার্ক বা রিসোর্ট, তখনকার সময় যা যা ছিল আর কি। তারপরও আমেরিকাতে চলে আসে। এখানে আসার পরে সাথে সাথে ও আমার জন্য অ্যাপ্লাই করতে পারতেছিল না, কারণ ওর জীবনটাও কিন্তু আমারই মতো, শৈশবটা এত সুন্দর ছিল না। ও একদম ছোটবেলায় আমেরিকাতে আসছিল যখন ওর বয়স ছিল হচ্ছে সাত বছর। ওর সব বড় ফুফু আমেরিকাতে ছিলেন, সেটা ছিল বাংলাদেশের সংগ্রামেরও আগে উনি চলে আসেন আর কি বিয়ে করে। তারপরে আস্তে আস্তে ওর বড় ফুফু ওনার ভাই বোন, মানে আমার হাজব্যান্ডের যে চাচা ফুফুরা বাংলাদেশে ছিলেন, ওনাদেরকে নিয়ে আসেন। সো ওর দাদি তখন জীবিত ছিলেন, তো নিয়ে ওর বাবা মা আর বোনেরা বাদে বাকি যারা যারা বাংলাদেশে ছিলেন, ওর ফুফু চাচারা সবাই আস্তে আস্তে আমেরিকাতে চলে আসেন। ওর আব্বা আম্মা আর ওর ফ্যামিলি আসার কথা ছিল, বাট আর আনা হয় নাই। যাই হোক, এটা আমার ব্যাপার না। আর আমার হাজব্যান্ডও আনতে পারবেন না, কারণ উনি তো ছোটবেলায় ওনার ফুফু ফুফাকে মা বাবা বানিয়ে চলে আসছেন। এখনও মানুষ আমাকে জিজ্ঞেস করে, আমার বাবা মা সবাইকে আনলাম, আমার হাজব্যান্ডের বাবা মাকে আনা হলো না কেন? মানুষকে তো আর বোঝাতে পারি না, বোঝানো যায়ও না যে লেখাপড়ায় লিগেলি ওর বাবা মা বা ভাই বোন এখানেই, মানে আমেরিকাতেই আছেন। আসলে আমেরিকায় আসার অনেক ধরনের, অনেক ক্যাটাগরি, অনেক সিস্টেম, এগুলা মানুষকে বোঝানোও যায় না। বর্তমানে আবার কেউ ভাববেন না যে এভাবে একজনের সাথে আরেকজনকে কেসে ঢুকিয়ে নিয়ে আসা যাবে। এটা আমি বলছি হচ্ছে পঁয়ত্রিশ বছর আগের কথা। তো আমার হাজব্যান্ড বাবা মাকে ছাড়াই ওর ফুফু ফুফা ওনাদের কাছেই বড় হন। তারপরে ওর যখন আঠারো বছর হয় তখনই উনি লাইক একটা ব্যাচেলারে উঠে যান। কলেজে পড়াকালীন অবস্থাতেই হচ্ছে পার্ট টাইম কাজ করতেন। এত বছর ওর বাবা মাকে ওর চাচারাই টেক কেয়ার করেন। আর আমার হাজব্যান্ড যখন বড় হয়ে যায়, বড় হওয়ার পরে তাকেই ওর হালটা মানে ফ্যামিলির হালটা ধরতে হয়। তো ওরে কে যেন বুদ্ধি দিছে আবার আমেরিকার মিলিটারিতে ঢোকার জন্য। যখন ও কলেজে পড়তেছিল আর কি, সেই সময়টাতে ও মিলিটারিতে জয়েন করে ফেলে। সেটা ছিল আমার বিয়ের লাইক এক বছর আগে। তো টানা দুই বছর ও মিলিটারিতে ট্রেনিং নেওয়ার পরে যখন লাইক দুই বছর বাকি ছিল, চার বছরের জন্য ঢুকছিল আর কি, চার বছরের কোর্স ছিল। সো দুই বছর বাকি থাকাকালীন সময়ে ও কি করছে, ওর নাকি অনেক কষ্ট হচ্ছিল। মিলিটারি তো একদম লাইক রুলস মেনে মেনে চলতে হয় আর কি, সবসময় লাইক সময় মতো খাইতে হয়, ঘুমাইতে হয়। ওর আর ট্রেনিং নিতে নাকি ইচ্ছে করছিল না। ওর এসব নিয়ম মেনে খাওয়া, ঘুমানো আর ট্রেনিং নাকি আর একদমই ভালো লাগতেছিল না। আর দিন দিন কষ্টটাও নাকি বাড়ছিল যখন ঢুকছিল। একদিন ও কি করে মিলিটারি ক্যাম্প থেকে কাউকে না বলেই চলে আসে আর কি, আর ফেরত যায়নি। সো তাই বিয়ের পরে আমাকে যখন আমার আমেরিকাতে নিয়ে আসবে তখন অ্যাপ্লাই করতে পারতেছিল না, কারণ ওর পাসপোর্টটা তো ওখানে জমা ছিল। তারপরে আমি বুঝলাম আসল রহস্যটা, মিলিটারিতে ট্রেনিং নেওয়ার কারণে এত সুন্দর বডি বিল্ডার হয়ে গেছিল।
ওর শরীরে কয়েকটা চর্বির টুকরা ছিল, তো ও একটা পাকিস্তানি ডাক্তার ধরে এগুলাকে কেটে ফেলে, কাগজপত্র মানে তৈরি করে আর কি। মিলিটারিতে জয়েন্ট হওয়ার মতো এখন আর ওর বডিটা আর ফিট ছিল না। তো ওই ডাক্তারের হেল্প নিয়ে এক বছরের মধ্যেই ও কেসটাকে শেষ করে ফেলে আর কি। সো এক বছর পর আমার জন্য অ্যাপ্লাই করে। আগে কিন্তু এখনকার মতো হোয়াটসঅ্যাপও ছিল না বাংলাদেশে, ইন্টারনেটও ছিল না। আগে বাংলাদেশে কথা বলতে অনেক খরচ ছিল। আমরা হচ্ছে প্রত্যেক সপ্তাহে তিন দিন কথা বলতাম আধা ঘন্টা করে। সো এই তিন দিন আধা ঘন্টা কথা বললেও কিন্তু আমরা অনেক হ্যাপি ছিলাম। এখনকার মানুষ তো ঘন্টার ঘন্টা কথা বলেও হ্যাপি না। বাংলাদেশে আমি দু জায়গায় থাকতাম, হাজব্যান্ডের বাড়িতে ত্রিশ দিন থাকলে বাপের বাড়িতে বিশ দিন, এরকম করে করে দিন যাচ্ছিল। জানেন, বিয়ের পরে আরো অনেক কিছু শিখলাম। বাপের বাড়িটাকে পাড়াপড়শিরা একদম পর বানিয়ে ফেলে। যখন আমি বাবার বাড়ি থাকতাম বিশ দিনের মতো, আশেপাশের মানুষরা আসতো আমাদের বাসায় আর আমাকে বলতো, আল্লাহ তুই এখনো আসিস, জামাইয়ের বাড়িতে কোন দিন যাইতে, খালি আসখানে বাপর বাড়ি। মনে হইতো আর কি আমি ওদের খাচ্ছি আর কি। সমস্যা যত হচ্ছে পাড়াপড়শির গ্রামের মানুষের। যাই হোক, অনেক খারাপ লাগতো এত কথা শুনতে। মাঝে মাঝে ওর সাথে আমি রাগ করতাম, আমার কোন দিন হবে। ও তো আর বুঝতো না আমি কেন বলছি। ও হয়তো ভাবতো আমি আমেরিকা যাওয়ার জন্য পাগল হয়ে গেছি। আমাদের বিয়ের প্রায় আড়াই বছরের মাথায় ও সেকেন্ড টাইম বাংলাদেশে আসে আর কি। সো দুই মাসের মতো থাকে। আর এই দুই মাসে আমরা অনেক অনেক জায়গায় ঘুরাইছি, লাইক সিলেটে যা যা বাকি ছিল ওই ওই ওখানে গেছি, আর ঢাকায়ও গেছিলাম দশ দিনের জন্য। আর তখন ছিল স্বাধীনতা দিবস, তো একটু ইচ্ছে করলো ঢাকায় যখন আসি একটু স্মৃতিসৌধে যাই, ফুল দিয়ে আসি আর দেখেও আসলাম কিরকম পরিবেশ এই আর কি। যেদিন স্বাধীনতা দিবস থাকে ওই রাস্তা দিয়ে গাড়ি চলেই না বললেই চলে। আমরা প্রায় দুই মাইল আগে গাড়ি রেখে তারপরে হেঁটে গেছি আর কি। সো আমার হাজবেন্ড ছিল আমার সামনে, আর এক সাইডে ছিল একটা ভাই, আর আর আমার পিছনে ছিল আরেকটা ভাই। এত প্রোটেকশনের পরেও মানে ভিড়ের মাঝে মাঝে দেখলাম যে মেয়েদের গায়ে হাত দিয়ে দেয় কিছু কিছু মানুষ, কি অবস্থা রে বাবা ঢাকায়। তো যাই হোক, আমার একটা ভাই যার কথা বললাম, ওর সাথে আমার দেখা হয়েছিল, মানে আমার পরিচয় হয়েছিল আমার হাজবেন্ডের মাধ্যমে। তো যাদের বাসায় আমরা ছিলাম হচ্ছে কিছুদিন, হোটেলেও ছিলাম, তাদের বাসায়ও ছিলাম। তো আন্টি আঙ্কেলের একটাই ছেলে, আর সেজন্যই ওনারা হচ্ছে আমাকে মেয়ে বানিয়ে নেন আর কি। তো এই ব্যাটার সাথে অবশ্য আমার এখনো যোগাযোগ আছে। আমি চাইছি না বাংলাদেশের গল্পগুলা এত বেশি বলতে, কারণ ইন্টারেস্টিং হচ্ছে আমেরিকা আসার পরে। সো তারপরে দুই মাস পরে আমার হাজব্যান্ড চলে আসে আমেরিকায় ব্যাক। সো আসার পরে আমার ভিসা হইতে হইতে প্রায় আরও এক বছর লাগছে টোটাল। আমি বাংলাদেশে ছিলাম বিয়ের পরে সাড়ে তিন বছর। সো তিন বছর পরে যখন আমি আমার বাবার বাসায় একটু বেশি বেশি থাকতাম আর কি, শেষের দিকটাতে বাজার বাজার টাজার করার জন্য, শপিং টপিং, আমেরিকায় আসার প্রস্তুতির জন্য আর কি। সো গ্রামের মানুষ কত কথা যে বলতো, অবশ্য আমার আত্মীয়রাও অনেক কথা বলতেছিলেন, কোন দিন হবে, কোন দিন যাবা তুমি। যারা আমেরিকার অ্যাপ্লাই আছেন আমি তাদের কষ্টটা ভালো করেই বুঝতে পারি। আপনাদের চাইতে আপনাদের আশেপাশের মানুষের টেনশনটা বেশি হয়, আপনাদের কবে ভিসা হবে এটা নিয়ে তারা বেশি চিন্তিত থাকেন। তো এক পর্যায়ে কয়েকজন এমনও ভাবতেছেন, মানে আমার সম্পর্কে রটাইতেছেন আর কি, আমার হাজবেন্ড নাকি আমাকে ছেড়ে দিছে, ও আর আমাকে আমেরিকায় নিয়ে আসবে না।
যাই হোক, এ সমস্ত কথা মনে হলে আমার আসলে হাসি পায়। সো আপনারা যারা আমেরিকাতে মানে অ্যাপ্লাই আছেন আর কি, যে বিচারই হইন না কেন ধৈর্য ধরবেন, একদিন না একদিন হবে। আর বেশি কেউ জিজ্ঞেস করলে বলবেন না আমেরিকাতে আর যাচ্ছি না, তখন শেষ, একেবারে বেজাল বাট্টি, এক কথাই শেষ। ফাইনালি আমার ভিসা হয়ে যায় দুই হাজার দশ সালের ফেব্রুয়ারিতে। তখন আমার হাজব্যান্ড চাইতেছিলেন যে আমাকে দুই এক মাস পরে যেয়ে নিয়ে আসবেন, তো আমি আর মানতেছিলাম না। আমি আমার আব্বাকে বলতেছিলাম যে আব্বা আমাকে টিকিটটা করে দাও, আমি ওখানে যেয়ে তোমাকে তোমার দামানকে বলে টাকাটা দিয়ে দিব। আর তো আব্বা আমাকে টিকিটটা করে দিলেন। আর দশ বারো দিনের মাথায় হচ্ছে আমি চলে আসি। তখন ছিল হচ্ছে মার্চের মার্চের দশ তারিখ টু থাউজেন্ড টেন। বাংলাদেশের ইতিহাস আর লম্বা করলাম না। আমি যখন আমেরিকাতে আসতেছিলাম তখন আমার বয়স ছিল হচ্ছে সাড়ে উনিশ বছর। আর বাংলাদেশে যে ভাই বোনদেরকে রেখে আসতেছিলাম ওরা মোটামুটি বড় হয়ে যাচ্ছিল। তো একটার ছিল বয়স হচ্ছে চার বছর, আর আরেক ভাইয়ের ছিল হচ্ছে এগারো বছর, আর একটা বোন এরকম সাড়ে বারো, আর আরেকটা ছিল পনেরো। বয়সগুলা কেন বলছি পরবর্তীতে জানতে পারবেন। সো এভাবেই ওদেরকে আমি চলে আসি রেখে আর কি। বাট ভাই বোন তো সবাই আমার কাছে অনেক আদরের, শুধুমাত্র ওই তিন নম্বরটা ওই সময়কে একটু অপছন্দ করতাম। তো যাই হোক, বাংলাদেশের আরও অনেক অনেক গল্প বলার ছিল, বাট অন্যান্য মানুষদেরকে ঘিরে হচ্ছে সবগুলা গল্প, তাই ভাবলাম থাক ওগুলো আর বলার দরকার নেই। যেদিন বাংলাদেশ ছেড়ে আসছিলাম অনেক কষ্ট হচ্ছিল, যদিও অনেক অনেক অপেক্ষার পর ভিসাটা হয়েছে, তবুও কেন যেন মনে হচ্ছিল আল্লাহ আর তো চাইলেই আমি আসতে পারবো না। বিয়ের দিনও আসলে এতটা কান্না আসেনি, ওই দিন কেন যেন এত কান্না আসতেছিল বারে বারে, আমি জানি না। এদিকে আমার হাজবেন্ড বলে যে ও ঠিক আছে, তুমি যখন চলেই আসতেছো তো আমি তোমাকে এগিয়ে আনতে নিউ ইয়র্ক পর্যন্ত যাবো, নিউ ইয়র্কের এয়ারপোর্টে আমি আসবো, তারপরে ওখান থেকে তোমাকে মিশিগানে নিয়ে আসবো। তারপরে তো যাত্রা শুরু হইল আমেরিকার উদ্দেশ্যে। প্রথমবার অবশ্য প্লেনে চড়ার মজা লাগে, অন্যরকম একটা অনুভূতি লাগে, ভালো লাগে। যখন প্লেনটা আকাশের উপরে উঠে যায় তখন আরও বেশি ভালো লাগে মেঘগুলিকে দেখতে, কারণ মনের মানুষের কাছে আসতেছি তো অবশ্যই অনেক খুশি, অনেক এক্সাইটেড। আমার মনে হয় সবার ক্ষেত্রেই এরকমটা হয়, জানি না, মেসেজ দিয়ে জানাবেন আপনাদের কিরকম লাগতেছিল। সবাই জানেন আমেরিকাতে আসার অনেক লম্বা পথ, তারপরও কেন জানি আমার টায়ার্ড লাগতেছিল না। প্রথমবার London হয়ে আসছিলাম, London এয়ারপোর্টে যখন পাস হচ্ছিলাম তখন এই প্রথমবার মানুষদের পরনে দেখলাম ছোট ছোট পোশাক আশাক, দেখে মনে মনে একটু লজ্জা লজ্জা লাগতেছিল। তারপরে যাই হোক ফাইনালি আমি নিউ ইয়র্কের উদ্দেশ্যে নিউ ইয়র্কের প্লেনে উঠে পড়লাম, ভালোই ভালো চলেও আসলাম আলহামদুলিল্লাহ। নিউ ইয়র্কে ইমিগ্রেশন শেষ করে বাইর হইতেই ও আমাকে পেয়ে যায় খুব সহজেই। পরে ডোমেস্টিক ফ্লাইট ধরে মিশিগানে চলে আসি ফাইনালি। এখান থেকে আমার সত্যিকারের গল্পটা শুরু হবে, আর আশা করি পরের পর্বগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে কিন্তু আমার সাথে থাকবেন। আর আজকে হচ্ছে রান্না করছি ছোট ছোট বাইং মাছ বোনা, সাথে ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর ঝোল, শুটকিও দিছি কয়েকটা সাথে, আর লাল শাক। এই ব্লগটাকে যে টেনে ঠুনে গুছিয়ে আমেরিকা পর্যন্ত নিয়ে আসতে পারছি এটাই ভালো লাগতেছে। যাই হোক, আশা করি পরের গল্পটা শুনতে আপনাদেরও অনেক ভালো লাগবে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর আমার আগামী জীবনের গল্পের ব্লগটা শুরু হবে হচ্ছে মিশিগান থেকে।
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।